হাই ফ্রেন্ডস, চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিন্তু রাতের ভিডিও, ঠিক আছে বন্ধুরা? আজকে আমি কিভাবে ভুট্টার বড়া করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা কে কে ভুট্টার বড়া খেয়েছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তো আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে একটুখানি আজকে দেখাবো, ভুট্টার বড়া। আর হচ্ছে এগুলো কিন্তু রাতের ভিডিও, সব কিছুই বললাম না, আজকে শুধু রাতের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো এক কিলো দই, তার সঙ্গে ছিল মিষ্টি, মিষ্টি না বন্ধুরা সরি, মিষ্টি ছিল মানে মিষ্টি মিষ্টি। তো আমার উচ্চারণটা ঠিকভাবে আসছিল না কেন জানি না। তো এখানে মাম্মা পাতাগুলো রেডি করছিল। পাতা বলতে এখানে যে পাইপের যে বাটিগুলো হয়, তো এই বাটিগুলো না কি বলো তো বন্ধুরা, অনেক দিন আগের, যখন মনে করো আমার মেয়ের হচ্ছে বার্থডে হয়েছিল না, তো চিকেন বা মাটন করলে বার্থডেতে যে দিতে হয় বাটিতে, তো এখন তো বেশিরভাগে আমাদের গ্রামে থালায় থালায় দিয়ে দেয়, আবার কেউ কেউ আছে বাটিতেও দেয়। তো এখানে আমরা রেডি করছিলাম। তো চলো তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো। আর অনেকেই বলবা মিষ্টি খেতে ভালো লাগে না, তো তাদের জন্য রয়েছে আলু ভাজি। তো রুটি সঙ্গে মানে মিষ্টি আর হচ্ছে আলু ভাজি। বারবার মিষ্টি মিষ্টি হচ্ছিলো কেন জানি না ভয়েসটা। তো খেয়ে নাও, সবার জন্য সকালের টিফিন পাঠিয়ে দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে দেখো ভুট্টার বড়া, বললাম না ভুট্টার বড়া করেছি। আর এটা ভুট্টার বড়া না বন্ধুরা, যেটা ভাঙছি এটা পেঁয়াজি, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, তার সঙ্গে ডিমের চপ এনেছিল। তো সেগুলো আমি একদমই ভিডিও করিনি, যেহেতু আমি ভুট্টার বড়া করবো বলে ভুট্টার বড়ার মানে যেভাবে রেডি করতে হয় ছাড়িয়ে সেদ্ধ করে সেগুলো করছিলাম, সেগুলো কিন্তু ভিডিও পোস্ট মানে ভিডিও করতে ভুলে গেছি বন্ধুরা। আর হচ্ছে এখানে অল্প কিছু ভুট্টা আবার ভেজে দিয়েছিলাম তেল নুন হলুদ দিয়ে, তো এটাও খাচ্ছিলো তোমাদের দাদা ভাইরা বসে বসে। আর এখানে আমি ভুট্টার বড়া করার জন্য দেখো ভুট্টাটাকে আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করার পরে ছাড়িয়েছি, এখানে হালকা ভোগচাল, ভোগচাল বলে সরি আতপ চাল দিয়েছি। তারপরে ভুট্টাটাকে মিক্সচার মেশিনে মানে মিক্সচারে মিক্সচার করে নিয়েছি। শিলনোড়ায় বাটলে পরে অনেকটা সময় লাগবে, তো আগে তো শিলনোড়ায় বেটেই খেতাম। আর হচ্ছে যখন মানে আমার মিক্সচার ছিল না, আর কিছুদিন হয়েছে আমি মিক্সচার মেশিন নিয়েছি, তোমরা জানোই এরকম ছ মাসও এখনও হয়নি, তো এখন কিন্তু মিক্সচার মেশিনই করছি। আর দেখো বড়াগুলোকে এখন আমি যেরকম শেপে আমি ভাজবো সেরকম শেপে কড়াইতে দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজও বেশি দেইনি, না হলে না অনেকটা বড়া হয়ে যাবে। আর হচ্ছে লঙ্কাও একদম হালকা দিয়েছি, যেহেতু আমার মেয়ে খাবে। আর এখানে আমি পেঁয়াজ লঙ্কা তারপরে হচ্ছে নুন হলুদ এসব দিয়েছি। তোমরা চাইলে হালকা কি বলে এলাচি গুঁড়ো, তারপর হচ্ছে মানে যে যেটা ফ্লেভার ভালোবাসো, তারপরে লংয়ের গুঁড়ো, তারপর হচ্ছে গোয়ামুড়ি গুঁড়ো এসব দিতে পারো। তো আমি আমরা যেভাবে ভালোবাসি আমি কিন্তু সেভাবেই বানিয়েছি। তো এই দেখো বড়াগুলো, আর হচ্ছে নতুন কড়াইটাতে বসাইনি, এই কড়াইটাতেই রান্না করছিলাম, তাই এই কড়াইটাতেই বসিয়ে ফেলেছি। আর কড়াইটা না একটু মাঝখান দিয়ে একটু মানে আর একটু বেশি ভালো করে মাজতে হবে। তো শরীরটা একটু অসুস্থ থাকার মানে সত্ত্বে মানে সুন্দরভাবে শক্তি দিয়ে দিয়ে মাজতে হয় কড়াই কিন্তু জানো তো, মাজতে পারছিলাম না, তাই একটু হালকা কালো কালো ছিটছিটে পড়ে গেছে, কিছু মনে করো না। আর মাম্মা এখানে খেয়ে বলছে যে কীরকম হয়েছে। শুধুমাত্র ভুট্টার বড়াটা বানানো মানে মেয়ের জন্যে, মেয়ে বায়না করছিল যে মাম্মা আমি ভুট্টার বড়া খাবো।
তো আমি কি বাচ্চারা যদি কিছু খেতে চায় আমি কি না বলতে পারি বলো বন্ধুরা? আমরা তো মা, তো আমরা নিজেদের কিছু খেতে ইচ্ছে করলেও আমরা কিন্তু সেটা তৈরি করে খেতে পারি না, মানে সময়ের অভাবে বা ইচ্ছে করে না যে আবার তৈরি করব শুধুমাত্র নিজের খাওয়ার জন্যে। কিন্তু হাজব্যান্ড, মেয়ে যদি কখনো কিছু বায়না করে, যতই অসুস্থতা থাকুক সবসময় চেষ্টা করি মানে সেটা তৈরি করে দেওয়ার। টাটা, ভালো লাগলো।